হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি orion airgun নিয়ে হাজির হয়েছি। আপনারা জানেন ওরিয়ন 22 ক্যালিবার হয়। তো airgun টি 6 মাসের মতো ব্যবহার করা হয়েছে। 22 ক্যালিবারের হাত বদল করা হবে। Location faridpur Bhanga. অনেকেই 22 ক্যালিবারের একটু দামিও গান নিতে চান, যাদের বাজেট 25 থেকে 30। এগুলো নতুন নিতে পারবেন 35 থেকে 40-এর ভিতরে। তো যাই হোক, আপনাদের যদি কিছু শ্যুট করে দেখাই, একুরেসি ঠিক আছে। যারা নিতে চান তারা এসে দেখে নিতে পারেন। Location হচ্ছে ভাঙ্গা, ফরিদপুর। আর এটার দাম হচ্ছে 30,000 টাকা চাওয়া দাম, আস্কিং প্রাইস, দাম দর করা যাবে। আর বিস্তারিত তথ্য ডিসক্রিপশনে আমি দিয়ে দেব, সেখান থেকে আপনারা এসে দেখে তারপরে নেবেন। আর যাদের প্রয়োজন তারাই যোগাযোগ করবেন। আর আপনাদের যদি নতুন প্রয়োজন হয় এনএক্স স্নাইপার, ওরিয়ন অথবা নিউডাইনা ক্লাসিক এর বাহিরেও যে কোনো মডেল আমরা এনে দিতে পারবো। যে কোনো মডেল, আপনার চয়েসের মডেলটি আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, আমাদের নাম্বারে আমরা এনে দিতে পারবো। এর আগে মোটামুটি সমস্যা ছিল, এখন এনে দেওয়া যাবে। যে কোনো মডেল আমরা এনে দেব। আর সবগুলোর যদি দেখাই A4 A4 হয়েছিল, স্পিড যদি দেখানো হয়। তো যাই হোক, আপনাদের যদি প্রয়োজন হয় তা আপনাদের সাথে যোগাযোগ করবেন। Orion 22 calibre, made in India. আপনাদের যদি পছন্দ হয় নিতে পারেন। এটা স্কোপ পসিবল, স্কোপ রেট রয়েছে, FPS হচ্ছে 850 এনএক্সের মতো।